বিসমিল্লাহির রহমানির রহিম। আমি Anikuzzaman Musa, new Sumaiya seed company থেকে বলছি। আপনাদেরকে আজকে একটা মরিচের মাঠ দেখাতে নিয়ে আসছি, যে এই জাতটার নাম হচ্ছে আমাদের নিউ সুমাইয়া সিড কোম্পানির NSSC 1701 DG plus. এই মরিচের জাতটা আমার যে এই চাষি ভাই আছে, একে স্যাম্পল স্বরূপ কিছু বীজ দেওয়া হয়েছিল যে আপনি ট্রাই করে দেখেন রেজাল্টটা কীরকম আসছে। আসুন আমরা চাষিদের মুখ থেকে শুনি রেজাল্টটা কীরকম আসছে। এদিকে আসো আস্তে আস্তে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
তোমার নাম কি?
আমার নাম মোহাম্মদ সগির মীর, মজুম সোনাখালী। এই মরিচ ডিজে
এই মরিচটা, এই যে মরিচটা তোমার,
প্লাস 1701 ডিজে প্লাস আমার স্যাম্পল হিসাবে দিছিল প্রথম। তো আমি বেশি একটা যত্ন নেই নাই, কি মনে করছি যে হয়তো ডিএফ স্যাম্পল হিসেবে দিছে, হ্যাঁ কি হয় না না হয়। তবে মোটামুটি যত্ন নেওয়ার পর দেখলাম যে এই সবাই দেখতে পারেন যে গাছটার কি অবস্থা, হয়তো গাছ বাড়তি না, তারপর পানি সেচ দেওয়া হয় না এখন পর্যন্ত, খুব সুন্দর ফল ধরে। হ্যাঁ, তো আশানুরূপ যে আশা করছি তার চাইয়ে বেশি দেখি যে এই গাছের ফল।
আচ্ছা, এখন আমি তোমার সাথে কিছু কথা বলি।
জি।
তুমি তো আজকে নতুন মরিচ চাষি না, আমার এই মধ্যম সোনাখালীর ভিতরে বলা যায় যে তুমি একজন স্মার্ট চাষি।
না। জি।
তুমি মালচিং ব্যবহার করো, কিন্তু তুমি মরিচ খেতে মালচিং পেপার ব্যবহার করো নাই।
মালচিং পেপার ব্যবহার করি, ব্যবহার করিনি।
এই জাতটা তোমাকে আমি ফ্রি দিছি, নাকি তুমি এই জায়গায় যেহেতু স্মার্ট চাষি, এই জায়গায় যেহেতু তুমি মডেল হিসেবে কাজ করো, এই সুবাদে তোমাকে আমি এই জাতটা ফ্রি দিছি।
জি। জি জি।
আচ্ছা, এইটার যে ফলের ধরন এবং এর যে মানে কি পরিমাণ ফলন আসে একটা গাছে, এটা দিয়ে তো অবশ্যই মরিচ তুলছো, তোলার পরে যে মরিচ আছে এটা দিয়ে তোমার কি মনে হয়?
কালারও। জি জি জি। জি
তুমি তো আরো অন্য অন্য 4-5টা কোম্পানি মরিচের জাত লাগাইছো এবং নিজে যেটা সচক্ষে তুমি চাষি হিসেবে সব কিছুর ফলন তুমি সচক্ষে সরজমিনে দেখতে পাও, যে একজন একটা বললেই তো আর হবে না, সব কিছু তোমার সরজমিনে তোমার সচক্ষে তুমি দেখতে পাও।
জি। জি। না। জি।
এই জাতটার যে ফলন দেখতেছো, এই জাতটার বিষয়ে তুমি কি বলতে চাও চাষিদেরকে?
চাষিদের আমি বলতে চাই এইটাই বলতে চাই যে এই 1701 ডিজে প্লাস এটা চাষ করলে অধিক ফলন পাওয়া যাবে এবং কালার, যে কালার আমাদের যেটা বাজারে খুব প্রয়োজন এবং খায়, এইটার জন্য খুব এটি পারফেক্ট।
এটা কালারটা কি ঠিক আছে?
কালার ঠিক আছে, বাজারে আকৃষ্ট হয় সবাই বেচে 60 টাকা, আমরা বেশি 80 টাকা,
বাজারে কি এই মরিচটা গেলে কি বাজারে মানুষজন আকৃষ্ট হয়? মানে অন্য সব জাতের থেকে কেজিতে 20 টাকা বেশি পাওয়া যায়
20 টাকা বেশি পাওয়া যায় শুধু কালারে, কালারে আবার খাইতে।
শুধু কালারে। এই জাতটা দিয়ে কি তুমি খুশি?
আমি খুশি 100%।
তুমি কি আগামী বছর এই জাতটা কি চাষ করবে তোমার এলাকায়
ইনশাল্লাহ, ইনশাল্লাহ যদি আল্লাহ বাঁচাই রাখে এই জাতীয় আমি চাষ করবো ইনশাল্লাহ।
আর এলাকার আরো মানুষজনের কাছে?
সবার কাছে বলবো যে এই নিউ সুমাইয়ের সিডের 1701 ডিজি প্লাস এটা চাষ করতে বলবো সবাইকে, এটা ভালো ফলন পাওয়া যায়।
আচ্ছা, এখানে তুমি কতগুলো গাছ লাগাইছো?
এ জায়গায় আমি প্রায় 200 বেশি গাছ লাগাইছি।
200 বেশি গাছ। এর তো সঠিক ফাঁক দেওয়া হয় নাই, সঠিক পরিমাণ গ্যাপ দেওয়া হয়।
হ্যাঁ, এই যে গ্যাপ গ্যাপ হয় না, এটা পরিচর্যাই হয় না টোটালি।
আচ্ছা, প্রিয় দর্শকবৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে আমাদের নিউ সুমাই সিড কোম্পানির হাইব্রিড মরিচ NSSC 1701 DG plus. আসুন আপনাদের আমি অ্যাভারেজে কয়েকটা গাছ দেখাই, দেখে আমার কাছে দাও। দেখেন আপনারা অ্যাভারেজে কিছু গাছ দেখেন, যেরকম এই গাছটার যে ফলন, এটা যদি লক্ষ্য করেন একটু, এই গাছটার ফলনটা দেখেন যে কি পরিমাণ মরিচ ধরছে এই গাছটায়, একটু দেখেন। এই যে শুধু একটা গাছই না, আপনারা কোন গাছটা দেখতে চান, এই গাছটায় মিনিমাম 500 থেকে 600 গ্রাম মরিচ বর্তমানে ধরন মানে ফলন্ত অবস্থা আছে। আপনি কতটুকু গাছ দিয়ে শুরু করতে চাচ্ছেন, কি কতটুকু গাছ দেখতে চান, এই দেখেন, এই গাছটা দেখেন, এই যে দেখেন, আপনি আবার যে গাছগুলো দেখতে চাচ্ছেন, এই দেখেন কোন গাছে ফলন দেখবেন আপনি। এগুলো দিয়ে যদিও সে কালকে তুলছে, তারপর আমরা দেখাচ্ছি আর কি। দেখেন এটা হচ্ছে আমাদের নিউ সুমাই সিড কোম্পানির 1701 DG plus.
ছেড়ে দেন।
এই যে হচ্ছে দেখেন মরিচের কালারটা দেখেন, যদিও মরিচের কালারটা আমি ছবি সহ অ্যাড করে দিব ভিডিওতে, আপনারা দেখেন কিছু গাছ দেখেন অ্যাভারেজে কিছু গাছ দেখেন, এটা গাছ দেখেন তো, এই মাথা দিয়ে এই গাছটা দেখাও তো, এই গাছগুলো দেখাও,
এই একটা ছোট গাছ, এই একটা, প্রত্যেকটা গাছ,
এই যে এই গাছটা দেখাও, দেখেন কি পরিমাণ মরিচ।
প্রত্যেকটা গাছ।
এভারেজে তুমি একটু সব গাছগুলো দেখাই যাও তো, এভারেজে সব গাছগুলো একটু স্লো স্লো দেখাই যাও, তাহলে মানুষ বুঝতে পারে।
সবগুলো সবগুলো মানে
এই গাছটা, এই গাছটা, এই গাছটা, এই গাছটা, এটা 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 এটা
টোটাল এই জায়গায় ক্ষেতগুলো এটা ওই করে নিও, যেটা এই যে স্মার্ট চাষি এটা দেখুক।
লাগে না।
ভিডিও বেশি বড় করে না, এভারেজে গাছ দেখাইছো।